এই জায়নামাজটার কালারটাও সুন্দর। আরো আছে নাকি?
অনেক আর অনেক জায়গা মানুষ
আরো আছে নাকি? দেখি আর
না পরে আমি কোয়া না ফোন দিছি আর ইয়া নাই, গাড়ি খালি নাই, সব কি
এটা হচ্ছে চায়না।
যায় না
বলতে
হ্যাঁ, এই দুইটা, এটা এটা মোটা, এগুলা চায়না।
একবারে মোটা।
আর ওই নিচের যেগুলা দেখাইতেছ সাদাটা, সাদাটা একটু দেখি, এটা হইলো তুর্কি। এগুলা সব, বাকি সব তুর্কি, মেড ইন তুর্কি। তুর্কিস্তানের অরিজিনাল এই জায়নামাজ গুলো আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে জায়নামাজ আসছে নাকি, অনেকে এসে জায়নামাজ খুঁজে পায় না। জি আলহামদুলিল্লাহ, থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আপনি জায়নামাজ পাবেন ইনশাল্লাহ। যেগুলো কোথাও থাকবে না এগুলো ইনশাল্লাহ থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করুন three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road, Shibpur, অথবা অনলাইনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সারা দেশেই অর্ডার যদি অনলাইনের মাধ্যমে করবেন তাহলে আমরা ইনশাল্লাহ সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকবো এবং হোম ডেলিভারিও আমরা দেবো ইনশাল্লাহ।
এখন গেছে কুরিয়ার মাধ্যমে।
এই যে আমাদের আহ আব্দুল কাদির ভাই আসছে, আলহামদুলিল্লাহ। সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম।